এই টোটো, দাঁড়াও দাঁড়াও।
বলেন বোন, কোথায় যাবেন?
এই যে মিস্টার শোনো, আমার প্রথম কথা হচ্ছে আমি তোমার বোন না, আর আমার দ্বিতীয় কথা হচ্ছে তুমি টোটো চালাতে থাকবে, আমাকে কিছু জিজ্ঞেস করবে না। আর তৃতীয় কথা হচ্ছে তোমার ভাড়া আমি কম দেব না। এবার চলো।
আরে আস্তে আস্তে বলেন। আল্লাহ, আমি সকাল সকাল কার পাল্লায় পড়লাম।
এই যে মিস্টার, তুমি আমাকে কিছু বলছো?
আরে না না ম্যাডাম, আপনাকে কিছু বলছি না। আচ্ছা ম্যাডাম, আপনি কোথায় নামবেন সেটা তো বলেন।
আমি তোমায় বলেছিলাম না আমাকে কিছু জিজ্ঞেস করবে না, তুমি শুধু টোটো চালাতেই থাকবে, যত টাকা লাগে আমি ভাড়া দিয়ে দেব, তোমাকে আমি ঠকাবো না।
মাফ করেন ম্যাডাম, আমি আর এইভাবে যেতে পারবো না, আমার অসুবিধা আছে। আপনি নামুন, আপনি অন্য টোটোয় চলে যান।
How dear you, তোমার এত বড় সাহস, তুমি আমাকে টোটো থেকে নামিয়ে দিচ্ছ? তুমি জানো আমি কে? আমি চাইলে তোমার টোটো চালানো এক্ষুনি বন্ধ করে দিতে পারি। আমি কি তোমায় ভাড়া দেব না বলেছি? আর কেনই বা তুমি যাবে না, তোমার অসুবিধাটা কোথায়?
Don't mind madam, আপনি কিছু মনে করবেন না, আমার অসুবিধা আছে। যতক্ষণ না আমি বাড়িতে বাজার করে নিয়ে যাব ততক্ষণ আমার বাড়িতে রান্না বান্না কিছুই হবে না, এর জন্য আমি যেতে পারবো না।
Oh my god, I am sorry brother. সামনে একটা রেস্টুরেন্ট আছে, ওখানেই আমাকে নামিয়ে দিও।
এবার নামুন ম্যাডাম, আর আমার তাড়াতাড়ি ভাড়াটা দেন।
ভাড়া তো তোমাকে ঠিকই দেবো, তার আগে চলো রেস্টুরেন্টে টিফিন করে যেও।
আল্লাহ, এক কি চিটিং বাজার মেয়ের পাল্লা পড়লাম, কপালে কি আছে আল্লাহ জানে।
আচ্ছা এবার বলো কি খাবে? আরে যা, তোমার নামটা তো জানা হয়নি। আমার নাম Asima, আর তোমার নাম কি?
আমার নাম সাগর, আর আপনি আমাকে যা খাবেন আমি তাই খাবো, কিন্তু একটু তাড়াতাড়ি করেন।
ওয়েটার, এই নাও তোমার টোটোর ভাড়া পাঁচশো টাকা।
না ম্যাডাম, আমার টোটো ভাড়া পাঁচশো টাকা না, আমার ন্যায্য ভাড়া হচ্ছে একশো টাকা। একশো টাকা দিলেই হবে।
এ তো খুব সৎ, একে হাতছাড়া করা যাবে না। ধরে নাও বাকি টাকাটা তোমাকে উপহার হিসাবে দিলাম। I love you সাগর, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। ধরে নাও এই টাকা তোমার ভালোবাসার উপহার। আর আমাকে ম্যাডাম নয়, আমার নাম ধরেই ডাকবে।
দেখুন ম্যাডাম, আপনি হচ্ছেন বড়লোক ঘরের মেয়ে, আর আমি সামান্য একটা টোটো চালক। তেলে আর জলে যেমন মিশ খায় না, তেমন বড়লোক আর গরিবের মধ্যে ভালোবাসা হয় না। আমাদের ভালোবাসা আপনার বাবা মা কখনোই মেনে নেবে না। আরে সর্বনাশ, বেলা একটা বেজে গেছে, আমি এখনো আসি।
আরে অন্তত তোমার ফোন নাম্বারটা তো দিয়ে যাও।
ফোন নাম্বার নাইন সেভেন থ্রি গুজু গুজু গুজু।
এত বেলা হয়ে গেল, তাও তো আমার ছেলে এখনো বাড়ি ফিরল না। বাজার হাট করেও তো লেসলো না। রান্না বান্না কখন করব, অনেক লেট হয়ে গেল।
এই নাও মা বাজার, আমার না একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে বাপ, ঠিক আছে, তুই ততক্ষণ গা ধুয়ে আয়, আমি রান্নাটা সেরে ফেলি।
হ্যালো,
হ্যাঁ বলো Asima.
আজ বিকেলবেলায় নদীর ধারে দেখা করতে এসো, তোমার সঙ্গে পার্সোনাল কথা আছে।
ঠিক আছে।
ও সুজন, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
কি বলবি বল বিন্দি।
সুজন, তুই কিছু মনে করিসনি, যত তাড়াতাড়ি পারবি তোর বোনের বিয়েটা দিয়ে দে, না হলে তোদের বংশে নাক কাটা যাবে।
নাক কাটা যাবে তার মানে? আমি তো কিছু বুঝতে পারলাম না রে বিন্দি।
তাহলে শোন।
এই ব্যাপার তাহলে ঠিক আছে, আমি দেখছি।
মা, আমাকে পাঁচ হাজার টাকা দাও না,
পাঁচ হাজার টাকা? এতগুলো টাকা নিয়ে তুই কি করবি?
আমার বান্ধবীর জন্মদিন আছে তো, সেই জন্য একটা গিফট দিতাম মা।
কিরে, তোর প্রতিদিনই কি কোনো না কোনো বান্ধবীর জন্মদিন থাকে?
ওটা তুমি বুঝবে না ব্রাদার, তোমার সঙ্গে আমি ফালতু কথা বলতে চাই না, আমার হাতে টাইম নেই, তাড়াতাড়ি পাঁচ হাজার টাকা দাও তো মা।
এই নে টাকা।
মা, তোমার মেয়েকে এইভাবে টাকা দিয়ে দিয়ে মাথায় তুলে ফেলেছো, দেখো একদিন তোমার যেন উঁচু মাথা নিচু না করে দেয়।
আরে সুজন, তুই ওসব নিয়ে ভাবিস না, অসীমার যথেষ্ট বুদ্ধি আছে, আর ও এমন কোনো কাজ করবে না যাতে আমাদের উচ্চ মাথা নিচু হয়ে যায়।
তুই যে কোন বান্ধবীর জন্মদিনে যাচ্ছি তাও আমি দেখছি।
তোমার এতক্ষণে আসার টাইম হলো? আমি তোমার জন্য কখন থেকে ওয়েট করছি।
আর বলো না, মায়ের শরীর খারাপ করছিল তো, তাই মার জন্য ওষুধ কিনতে গিয়েছিলাম বাজারে, তাই একটু লেট হয়ে গেল।
ও আচ্ছা ঠিক আছে।
এই শালা ছোট লোকের বাচ্চা, বামুন হই চাঁদ ধরার স্বপ্ন, তাকে আজকে মারতে মারতে আমি মেরে ফেলবো।
ভাই তুই ওকে ছেড়ে দে, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, ওকে আমি ভালোবাসি, ছেড়ে দে ভাই, তুই ছেড়ে দে ভাই, ছেড়ে দে।
এই তোর এত বড় সাহস, তুই একটা ছোট লোকের বাচ্চার সঙ্গে মেলামেশা করিস? লে, তোর ভালোবাসার ভূত মাথা থেকে নামাসি, চ বাড়িতে চ।
না ভাই, তুই আমাকে ছেড়ে দে ভাই, তুই আমাকে ছেড়ে দে, আমি সাগরের কাছে যাব, ছেড়ে দে।
কিরে সুজন, তুই Asima র চুল ধরে কেন আসছি? ও কি করেছে?
ও আমাদের মান সম্মান কিছু রাখলো না মা। একটা ছোট লোকের বাচ্চার সঙ্গে নদীর ধারে বসে প্রেম করছিল, তার লেগে ওকে আমি চুল ধরে এসেছি। ওই শালা ছোট লোকের বাচ্চাকে যা দিয়েছি, ও এখন হসপিটাল।
ছি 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 ছি, আমি স্বপ্নেও ভাবিনি তুই একটা ছোট লোকের বাচ্চার সাথে প্রেম করে আমাদের মান সম্মানটা ডুবাবি।
তুমি জানো মা ওই শালা কি করে? ও একটা টুকটুকি চালক।
তুই আমাদের মান সম্মানের কথাটা একবারও ভাবলি নি? তুই সামান্য একটা টুকটুকি চালককে প্রেম করলি। ছি ছি, সমাজ আমি মুখ দেখাবো কি করে? তুই এমন একটা মেয়ে, আমাদের কথা একবার ভাবলি না। এই সুজন যা, ওকে ঘরে বন্দি করে রাখ, ও যেন বাইরে না বেরোতে পারে।
মা, আমি সাগরকে জান দিয়ে ভালোবাসি মা, তুমি আমাকে ছেড়ে দাও। আমি সাগরের কাছে যাব মা। তোমরা যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো তাও আমি সাগরের কাছে যাব। আমি সাগরকে ভালোবাসি মা, তোমরা আমাকে ছেড়ে দাও। আমি ওকে ছাড়তে পারবো না। সাগরকে না পেলে আমি মরে যাব মা, তোমরা আমাকে ছেড়ে দাও।
ওই কুত্তার বাচ্চা যদি একবারও তুই নাম লিছি, তোকে আমি জানে মেরে দেবো। চল।
আমি Asima কে বিশ্বাস করেছিলাম, আর ও আমার বিশ্বাসের ঘরটা এইভাবে ভেঙে দিল।
মা, এখন আর আফসোস করে কি হবে বলো? তোমাকে তো আগে সতর্ক করে দিয়েছিলাম, ওকে টাকা দিয়ে দিয়ে না তুমি মাথায় তুলে ফেলিছো, তাই এখন আর আফসোস করে কোনো কাজ নাই।
সুজন, সেই ছোট লোকের বাচ্চা সাগর এখন কোথায় আছে?
মা, ওকে এমন কেলানো কেলিছি, ও এখন হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
এই নে সুজন টাকা, তুই হসপিটালে যা, যত টাকা লাগবে তুই ডাক্তারকে দিবি, দিয়ে ওই সাগর ছোট লোকের বাচ্চাকে দুনিয়ার বুক থেকেই সরিয়ে দিবি।
ঠিক আছে মা।
ডাক্তার বাবু, আমার ভাই এখন কেমন আছে?
চিন্তার কোনো কারণ নেই, আপনার ভাইয়ের চিকিৎসা করা হয়েছে, আপনার ভাই এখন সুস্থ আছে। আপনারা ভিতরে যান, গিয়ে দেখেন গা, বেশি কান্নাকাটি করবেন না।
ঠিক আছে।
ডাক্তারবাবু, সাগর নামে যে রুগীটা আছে সেই রুগীটাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে হবে। আপনি যত টাকা বলবেন আমি তত টাকাই দিতে রাজি আছি।
এসব আপনি কি বলছেন? ডাক্তারের কাজ হচ্ছে রুগীদেরকে বাঁচানো, রুগীদেরকে মেরে ফেলার জন্য নয়। আপনি যদি আমাকে কোটি কোটি টাকাও দেন তাও আমি এই কাজ করতে পারবো না।
আরে ডাক্তারবাবু, আপনি ডাক্তারি করে আর কত টাকা পান বলুন? আমার এই কাজটা যদি আপনি করে দিন, আপনাকে আমি পাঁচ কোটি টাকা দিব।
আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, না হলে আমি পুলিশকে ফোন করতে বাধ্য হব।
আরে ঠিক আছে ডাক্তারবাবু, আমিও দেখছি আপনি ওই শালাকে কতদিন এই হসপিটালে বাঁচিয়ে রাখতে পারেন। ওই শালাকে যদি জানে না মারতে পারি তাহলে আমার নামও সুজন না।
আপনি যাবেন না এবার পুলিশকে ফোন করব? দেখি আপনারা একটু সাইডে দাঁড়ান, রুগীটাকে দেখতে দেন। রুগীর বুকের হাড়ে চোট লেগেছে, তো আমি ছুটি দিয়ে দিচ্ছি, আপনারা বাড়ি নিয়ে যান। এখানে ওষুধ লেখা আছে, আপনারা ওষুধ কিনে নেবেন। ওষুধগুলো ঠিক মতন খাওয়াবেন। রুগীকে এখন দু মাস কোনো ভারী কাজ কাম করতে দেবেন না।
আচ্ছা ঠিক আছে ডাক্তার বাবু।
আচ্ছা একটা কথা বলুন তো, ওই সুজন নামের ওই ছেলেটাকে কি আপনারা চেনেন?
হ্যাঁ ডাক্তার বাবু, আপনাকে আমি মিথ্যা কথা বলবো না। ওই সুজনের বোনকে আমার ছেলে ভালোবাসে। ওরা হচ্ছে বড়লোক আর আমরা হচ্ছি গরিব। আমার ছেলে ওর বোনকে ভালোবেসেছে, এটাই আমার ছেলের অপরাধ। কেন ডাক্তারবাবু, কি হয়েছে?
ও এবার বুঝতে পেরেছি, এটা হচ্ছে লাভ কেস। শোনেন, আপনার ছেলে যত তাড়াতাড়ি ওই সুজনের বোনকে ভুলে যেতে পারবে তত তাড়াতাড়ি আপনার ছেলের ভালো হবে, আর তা না হলে আপনার ছেলের প্রাণহানি হতে পারে।
আচ্ছা ঠিক আছে ডাক্তারবাবু।
Asima, আজ দুদিন ধরে তুই কিছু খাওয়া দাওয়া করিসনি, এই নে খাবার, খেয়ে নে।
না মা, আমি খাবো না। আমি সাগরের কাছে যাব মা, আমাকে সাগরের কাছে যেতে দাও মা। সাগরকে না পেলে আমি বাঁচবো না মা। সাগরকে আমার কাছে এনে দাও মা, না হলে আমি কিচ্ছু খাবো না।
সাগর সাগর সাগর, সাগরের ভূত মনে হয় তোর মাথা থেকে যাবে না। থাক এই ঘরে তুই বন্দি, তোকে কিছু খেতে হবে না।
সাগর, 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 সাগর।
সুজন, এক সপ্তাহ ধরে Asima কিছু খায়নি, তুই ডাক্তারকে দেখি লাইগা, না হলে আমাদের Asima কে আর বাঁচাতে পারবো না।
সাগর, সাগর, সাগর।
আচ্ছা, এই মেয়েটা যে সাগর সাগর করছে, সাগর উনার কে হয়?
সাগর নামের ওই ছেলেটাকে আমার মেয়ে ভালোবাসে।
আচ্ছা বুঝতে পেরেছি, এই মেয়েটার ওষুধ হচ্ছে সাগর। আপনারা যত তাড়াতাড়ি পারবেন সাগরকে এখানে আনেন, তা না হলে এই রুগীটাকে বাঁচানো যাবে না।
এ আপনি কি বলছেন ডাক্তারবাবু?
এর শেষ ওষুধ হলো সাগর। আমার ফিসটা দেন, পাঁচশো টাকা।
শোন সুজন, আমার একটাই মেয়ে, আমি চাই না আমার মেয়েটা মরে যাক। চল সাগরকে গিয়ে নিয়ে আসি গি।
ঠিক আছে, তাই চলো মা।
আচ্ছা, এটা কি সাগরদের বাড়ি?
হ্যাঁ, এটা সাগরদের বাড়ি, কিন্তু আপনি কে? আপনাদেরকে তো চিনতে পারলাম না।
আচ্ছা, একটু সাগরকে ডেকে দাও তো।
ও তো খুব অসুস্থ, ও এখানে আসতে পারবে না, আপনারাই চলুন।
কি ব্যাপার, আপনারা আপনারা আমাদের বাড়িতে কি করতে এসেছেন? আপনারা আমাকে মেরে ফেলতে চেয়েছিলেন, আপনারা তো আমাকে মারতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়েছে। এবার কি আমাদের ফ্যামিলিকে তুলতে এসেছেন?
সাগর, তোর শরীর খারাপ বাপ, তুই চুপ কর, মাথা গরম করিসনি।
শোনো সাগর, আমরা তোমাদের ক্ষতি করতে আসিনি। যা ঘটে গেছে তার জন্য আমি ক্ষমা চাইছি। আমাদের চোখ খুলে গেছে বাপ। সাগর, টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। সাগর, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না বাপ। ভালোবাসার কাছে টাকা পয়সা পরাজয়। সাগর, তুমি আমার মেয়েকে বাঁচাও বাপ, তুমি আমার মেয়েকে বাঁচাও। তুমি না গেলে যে আমার মেয়ে বাঁচবে না। তুমি জানো সাগর, আমার মেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর ওর মুখে শুধু তোমারই নাম বলছে।
সাগর, তুই ওদের কথা বিশ্বাস করিসনি, ওরা বড় লোক, ওদের টাকা পয়সার কোনো অভাব নাই, তোকে বাগে বুগি লিগি মেরে ফেলতে পারে।
না বাপ, তুই ওদের কথা বিশ্বাস করিসনি।
বোন, আপনি বিশ্বাস করেন, আমার মেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমার মেয়ে সাত দিন ধরে কিচ্ছু খায়নি। আমরা কোনো নাটক করছি না বোন, আপনি বিশ্বাস করেন।
ভাই সাগর, তুমি আমাকে ক্ষমা করে দাও ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি আমার সাথে চলো ভাই, না হলে যে আমার বোন মরে যাবে। তুমি যদি না যাও যে কোনো সময় আমার বোন মরে যেতে পারে ভাই, তুমি তাড়াতাড়ি চলো।
সাগর, এরা যখন এত করে বলছে তুই যা বাপ।
ঠিক আছে। দেখো Asima, দেখো, আমি তোমার কাছে এসেছি। দেখো Asima, ওঠো Asima, ওঠো।
সাগর, তুমি এসেছো? সাগর।